আমার বন্ধুগণ, আমার ভাইরা, কান লাগান, মাথা খাটান, রশি ধরতে হবে। কি ধরতে হবে? একটা পয়েন্ট আমি আলোচনা করতেছি, রশি ধরতে হবে। রশি ধরা দ্বারা জান্নাত পাওয়া যাবে না। সেই রশির নাম কিন্তু 8 রশি নয়, 14 রশি নয়, 12 রশি নয়। রশির নাম হলো হাবলুল্লাহ। রশির নাম কি? এই কোরআনকে ধরতে হবে। কোরআন না ধরার কারণে কি ফলাফল দেখেন? আবু লাহাব বিশ্বনবীর আপন চাচা, যার জন্য আল্লাহ সূরা লাহাব নাজিল করলেন। আবু লাহাব খানায় কাবা তওয়াফ করছে। জিজ্ঞেস করলো, আবু লাহাব, তুমি খানায় কাবা তওয়াফ করছো, আল্লাহ তোমার এই তওয়াফ কবুল করবেন না। বলল, কেন কবুল করবে না? বলল, কবুল এই জন্য করবে না, কারণ তুমি তো এই কোরআন পার্লামেন্টে যা তুমি সেটা চাও না, আল্লাহ তোমাকে জাহান্নাম দিবে। আবু লাহাব বললেন, তাহলে যদি জাহান্নাম আল্লাহ দিয়েই দেয়, তাহলে আল্লাহ তো আমাকে অনেক সম্পদ দিয়েছে, এই সম্পদগুলি তোমার আল্লাহকে আমি ঘুষ দিব। কি দিব? হাদিয়া দিব। বেটা বেকুব। তখন আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না, সঙ্গে সঙ্গে অ্যাকশনে চলে এসেছেন, দেরি করেন নাই, সঙ্গে সঙ্গে অ্যাকশন। আবু লাহাব যখনই বলেছেন যে তোমার আল্লাহকে এগুলি আমি হাদিয়া দিয়ে দিব, আমার তো অনেক সম্পদ, আল্লাহ পাক তখনই বিশ্বনবীর প্রতি জানিয়ে দিলেন, নবী আপনার চাচাকে শুনিয়ে দেন, আর আপনার চাচার যারা অনুসারী হবে তাদেরকে শুনিয়ে দেন কিয়ামত পর্যন্ত, মা আগনা আনহু মালুহু আমা, ইসলাম বিরোধী আপনার চাচার কোন মাল সম্পদ আল্লাহর কোনো কাজে লাগবে না, কোন কাজে। ডাইরেক্ট আয়াতে কোরআন হলো প্রতিবাদীর কিতাব। কিসের কিতাব? কোরআন। যখনই সমস্যায় পড়েছেন, যখনই সমস্যায় পড়েছেন, হুজুরের মনটা খারাপ, হুজুর চোখের পানি ফেলে বিপদের সময় কাঁদছেন। আমার বদরের সাহাবীরা, আমার খন্দকের সাহাবীরা, আমার মুতার যুদ্ধের সাহাবীরা, হুজুর যখনই সমস্যায় পড়েছেন, আমার ক্ষমতা নাই, আমার গরিব সাহাবীদেরকে নিয়ে আমি কি করব, আল্লাহ তখন বিশ্বনবীর ভাঙ্গা মনটাকে চাঙ্গা করার জন্যে আল্লাহ সকলই আয়াতে কারিমা নাজিল করেছে। 313 জন সাহাবী, কয়জন? 313 জন সাহাবী, ক্ষুধার্ত সাহাবী রোজা রেখেছেন। কেউ না খেয়ে রোজা আছে, পানি খেয়ে রোজা আছে, কেউ শুধু একটা খুরমা খাজুর খেয়ে রোজা আছে। গরিব সাহাবীরা বলতেছে, রাসূলুল্লাহ, আমরা কি পারবো ওদের সাথে মোকাবেলা করার জন্য? হুজুরের মন যখন খারাপ, আল্লাহ আয়াতে কারিমা নাজিল করলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। নবী আপনি ভয় পাবেন না, চিন্তিত হবেন না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু। আল্লাহু আকবার। হৃদয়ে ভয় রাখবেন না, চিন্তিত হবেন না, আপনি বিজয়ী হবেন, আমি আপনার সাথে আছি। কে আছে? কে আছে? একজন গরিব সাহাবী, কোন তরবারি নাই, সবার তরবারি ছিল, ওনার একেবারে তরবারি নাই। এসে হু হু করে কাঁদতেছে, রাসূলুল্লাহ আমার কোনো তরবারি নাই, আমি কেমনে জিহাদে যাব? হুজুর বলল, আর বসে থাকো না, ওই যে মরা শুকনা খাজুর গাছের ডালা ঝুলে আছে, টান মেরে আমার কাছে নিয়ে আসো। সাহাবী রাদিয়াল্লাহু আনহু শুকনা মরা গাছের খাজুর হাসকা টান মেরে বিশ্বনবীর হাতে দিয়ে দিলেন। বিশ্বনবী আল্লাহর নাম করে বিসমিল্লাহ বলে এই সাহাবীর হাতে তুলে দিলেন। সাহাবী রাদিয়াল্লাহু আনহু বদরে চলে গেলেন। যখন বদর থেকে ফিরলেন, হুজুর বলেন, আমার সাহাবী এই শুকনা ডালা কোনো কাজ করেছে নাকি? সাহারু আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমি আল্লাহর শপথ করে বলি, আপনার দেওয়া শুকনা খাজুরের ডালা ঘোড়ার উপরে মেরেছি, কাফেরদের ঘোড়া কেটে খন্ড খন্ড হয়েছে। কাফেরদের উপরে মেরেছি, কাফের কেটে টুকরা টুকরা হয়েছে। আল্লাহ অন্যত্র বলছে, আমার রমাইতা, পড়েন, ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। ও নবী স্মরণ করেন সেই দিন, কোন দিন? যেই দিন ইসলাম বিরোধীরা আপনার বাড়ির চতুর্দিকে হত্যা করার জন্য চতুর্দিকে অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল। জিব্রাইলকে পাঠিয়ে দিলাম, জিব্রাইল যাও, আপনার কানে কানে গভীর রাত, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আপনার বাড়ির চতুর্দিকে কাফের বিমানগুলো অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, ওঠেন, হিজরত করতে হবে। আপনি যখন উঠলেন আমার নির্দেশনায় এক মুঠি বালু হাতে আর সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করে দম করে বালুতে যখন ফু দিয়ে সামনে মারলেন, আপনার এই বালু তো সামনে কাফেরদের চোখের মধ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে রাসূল স্মরণ করেন সেই রাতের কথা, আপনি যখন সামনে মারলেন কাফেরদের চোখে তো এই বালুগুলি ঢোকার কথা ছিল, কিন্তু আপনার বাড়ি চতুর্দিকে হাজারো কাফেরদের এই বালুগুলি ঘুরায়া ঘুরায়া শুধু বালু রাখি নাই, ক্ষেপণাস্ত্র করে প্রতিটা কাফেরের চোখের মধ্যে আমি আল্লাহ ঢুকে দিয়েছি। সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহ আছে না নাই? ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা কোন দল করব না, একটা দল করব, সেই দলের নাম হলো ইসলাম। সেই দলের নাম কি? এই রশি আমরা ধরবো, জীবন যাবে রশি ছাড়বো।
একটা সূরাকে বন্ধু বানান, যে কোনো একটা সূরাকে বন্ধু বানান, আল্লাহ আপনাকে সেই সূরাটুকু দিয়ে জান্নাতে পৌঁছায় দিবে। সহিহ হাদিস এসেছেন, বিশ্বনবী বললেন, আবু হুরায়রা বললেন, আমি বিশ্বনবী জিহাদ থেকে ফিরছি, হঠাৎ করে একটা ঘর থেকে আওয়াজ আসতেছে, কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনা মাত্রই বললেন, এই লোকটার জন্য অবধারিত হয়ে গেছে। আল্লাহু আকবার। আবু হুরায়রা বলে, হুজুর কি অবধারিত হয়ে গিয়েছে? হুজুর বলল, আল্লাহর জান্নাত অবধারিত হয়েছে। একটা সূরাকে বন্ধু বানান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জিহাদে একজন ইমাম বানিয়ে পাঠালেন, নেতা পাঠালেন। সেই ইমাম নেতা, যুদ্ধেরও নেতা, নামাজেরও নেতা। মাগরিব, ফজর, ইশা তিন ওয়াক্ত সূরা কেরায় শোনা যায়। সাহাবী রাদিয়াল্লাহু আনহু তিন ওয়াক্তে শুধু কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আর কোন সূরাই পড়ে না। সাহাবীরা বলল, ভাই তোমার পিছনে কত বড় বড় হাফেজ কোরআন আলেম আছে, আর তুমি তো শুধু তিন ওয়াক্তই কুল হু মারছো, আর কোন সূরা চোখে দেখে না, তোমার চোখে পড়ে না? সাহাবী বললেন, ভাই আমি এই সূরাকে ভালোবাসি, এই সূরাই আমি পড়বো, তোমরা নামাজ আমার পিছনে পড়লে পড়ো, না পড়লে চলে যাও। সোজা কথা। কারণ বিশ্বনবী থেকে ইমামতি করেছেন, সেই ইমামতি খাওয়ার ক্ষমতা পৃথিবীর কারো কারো। সাহাবীরা এক কষ্ট করে একটি সপ্তাহ তার পিছনে নামাজ পড়লেন। জিহাদ থেকে যখন ফেললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আমার এই সাহাবীর ব্যাপারে তোমাদের কোনো কমপ্লেন আছে নাকি? নেতা হুজুর পাঠাতেন আর রেজাল্ট নিতেন কর্মীদের কাছ থেকে, জনগণের কাছ থেকে রেজাল্ট নিতেন, তোমার নেতা তোমার সাথে কি আচরণ করেছে? কিয়ামতের মাঠে যদি সারা বাংলাদেশ থেকে একজন দেশের জনগণ যদি কোনো মন্ত্রীর বিরুদ্ধে কমপ্লেন করে, একজন চেয়ারম্যানের ব্যাপারে যদি কমপ্লেন করে, একজন নেতার ব্যাপারে কমপ্লেন করে, বাঁচার কোনো উপায় তার থাকবে না। একজন মানুষ তো দূরের কথা, হাজারো হাজারো লাখ কোটি অভিযোগ করবে, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, হুজুর বললেন কি কমপ্লেন? সাহাবীরা বলল, হুজুর দারুণ কমপ্লেন আছে। এই সাহাবী একটি সপ্তাহ শুধু সূরা ইখলাস দিয়ে নামাজ পড়িয়েছেন, আর কোন সূরা পড়েন নাই। নেতাকে ডাকলেন, নেতাজি, নেতাগিরি তো ভালোই করছো, আর সূরা কি পাও নাই?
সাহাবী রাদিয়াল্লাহু আনহুর চোখ থেকে দরদর করে পানি পড়ছে। আল্লাহু আকবার। কোন জবাব দিচ্ছেন না, ফিক আটকে গিয়েছে। হুজুর বলেন, বলো কেন এই কামটুকুন করেছো? সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলে, রাসূলুল্লাহ, আমি অনেক সূরা পড়ার চেষ্টা আমি করি, কিন্তু সূরা ফাতিহা পড়ার পরে এই সূরাটা অটোমেটিক আমার মুখে চলে আসে। আমি এই সূরাটি কি বড় ভালোবাসি। আল্লাহ সহ্য করতে পারলেন না, জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিল, জিব্রাইল আমিন যাও আমার হাবিবের কানে কানে গিয়ে সালাম দাও, যেই সাহাবী একটি সপ্তাহ সূরা ইখলাস তেলাওয়াত করেছে, ওই সূরাকে যে ভালোবাসে আমি স্বয়ং আল্লাহ নিজে ওই সাহাবীকে ভালোবাসি। একটা সূরাকে বন্ধু বানান, একটা সূরার আমল করেন, কোরআন আমল করলেই জান্নাত। কেন আমল করতে হবে? এই রশিদ থেকে আমল করতে হবে, তাহলে জান্নাত। তাবুকের যুদ্ধের পরের দিন সূর্য এত ঠান্ডা হয়ে উঠেছেন, সাহাবা আজমাইন গুলি মসজিদ থেকে বের হয়ে সূর্যের দিকে সবাই তাকিয়ে হাসি হাসি করছে। সূর্যের দিকে কেউ কখনো তাকাতে পারে না, কিন্তু সেই দিন সাহাবী রাদিয়াল্লাহু আনহু সবাই সূর্যের দিকে তাকিয়েছে। আল্লাহু আকবার।